একটা বিশেষ দলের নেতা অর্থাৎ এনসিপি কিংস পার্টির নেতা জয়নুল আবেদিন শিশির, তিনি এই বাংলাদেশের জনপ্রিয় এবং সবার পরিচিত পত্রিকা দৈনিক জনকণ্ঠকে দখল করে নিয়ে দেশের পত্রিকা অফিসগুলোর আতঙ্ক সৃষ্টি করা, এমন ইতিপূর্বে আমরা জানতে পেরেছি ফেসিবাদের দালাল বলে প্রথম আলো, ডেইলি স্টার পত্রিকার সামনে গরুই জবাই করা সহ বিভিন্ন জায়গায় আমরা দখলবাজি করার যে প্রচলন চালু হয়েছে, শেষ পর্যন্ত সেটা গিয়ে জনকণ্ঠ পত্রিকা অফিস দখল করা গিয়ে পৌঁছেছে। আমরা এখন পর্যন্ত কোনো পত্রিকার নিউজ জানতে পারলাম না, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, দখলবাজি করা প্রতিটা পত্রিকার সম্পাদক কোনো না কোনো দলের শুভাকাঙ্ক্ষী হতে পারে, এটা অস্বীকার করার কিছু নেই প্রতিটা মিডিয়াগুলো, কিন্তু সেটা এই সকল মিডিয়ার সাথে সামঞ্জস্য রেখেই কিন্তু তারা সেই পরিচালনা নিউজ করে থাকে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে সরকারের সাথে তাল মিলিয়ে অর্থাৎ সরকারের দোসর হয়ে যারা যেসব গণমাধ্যম মানে প্রচার প্রসার করতে না পারে তাদেরকে নিষিদ্ধ করা হয়। গত 15 বছরে আমরা দেখেছি সরকার বিশেষভাবে বিশেষ কোনো উদ্দেশ্যে আমার দেশ, দিগন্ত, ইসলামিক টিভি এগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল। তখনও আমরা এটার পক্ষপাতিত্বে ছিলাম না। কিন্তু এখন বর্তমানে এনসিপি একটা মানে জুন জুলাইয়ের আন্দোলনের ছাত্রদের একটা রাজনৈতিক দল, তারা সরকার নয়, তবে সরকারের কিংস পার্টি। সেখানে এই কিংস পার্টি যখন ঘোষণা করা হলো তখন কেন্দ্রীয় নেতা হিসেবে জয়নুল আবেদিন শিশির সেখানে পরিচিতি লাভ করেছে। সেই পরিচিতির পরই 16 মার্চ তিনি দৈনিক জনকণ্ঠ পত্রিকার প্ল্যানিং অ্যাডভাইজার হিসেবে নিজেকে সেখানে প্রতিষ্ঠিত করেছেন। এরপরে এই এনসিপির নেতৃত্বে যে এই দৈনিক জনকণ্ঠ পত্রিকার মালিক, যার নাম প্রয়াত আতিকুল্লাহ খান মাসুদ এবং তার দুই ছেলে, তাদেরকে এই মানে জনকণ্ঠ অফিসে ঢুকতে দেওয়া হবে না। এমনকি ওই তৎকালীন সময়ে যারা সাংবাদিকতা করেছে তাদের উপরে মব সৃষ্টি করে জোর প্রেসার কিক করে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। এরপরে আমরা মানে সামাজিক মাধ্যমে জানতে পারলাম এই জনকণ্ঠকে দখল করবে। ঠিক তার পরপরই এই এনসিপির নেতা নেতৃত্বের নিয়ে এই জনকণ্ঠ অফিসটা দখল করে নিয়েছে। তো গত 15 বছরে আমরা দেখেছি হয়তোবা তারা মানে তাদের স্বার্থের জন্য সরকার করেছে কি, ও মানে আমার দেশ, দিগন্ত ইসলামিক পত্রিকাগুলো বা চ্যানেলগুলো বন্ধ করে দিয়েছে। কিন্তু এখন দেখছি বন্ধ না, সরাসরি দখল করা হচ্ছে, সরাসরি তাদের আন্ডারে নেওয়া হচ্ছে, সরাসরি অফিস আদালত সবকিছু দখল করে নেওয়া হচ্ছে। এ কেমন কাজ জানি না। আমি সবসময় ভেবেছিলাম যে এই আওয়ামীলীগ বিএনপির বাহিরে একটা তৃতীয় শক্তি হবে, সেটা হবে গরিবের দল, গরিবের দুঃখ কষ্ট বুঝবে এবং গরিবের জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে, কোনো দেশের মদদে কোনো দেশের স্বার্থ হাসিল করার জন্য কাজ করবে না। আমরা তো জুন জুলাইয়ের আন্দোলনের মাধ্যমে যে দেশটা পেয়েছি, সেই পাওয়ার দেশটার স্বপ্ন তো এটা ছিল না যে যাকে যেখানে প্রয়োজন হবে দখল করে নিব, যেখানে প্রয়োজন হবে চাঁদা নিব, যেখানে প্রয়োজন হবে মব সৃষ্টি করব, মব জাস্টিস করব, মব কিলিং করব, মব তৌহিদি মব জনতার মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এটা তো কখনোই আমরা চেয়েছিলাম না। এ কেমন মানে স্বৈরাচারিতা আমরা দেখেছি গত 15 বছরে, যে স্বৈরাচারিতা আমরা দেখেছি তার চেয়ে হাজারো গুণে গত 15 বছরে আমার দেশ পত্রিকার নিউজ করা বন্ধ করতে দেখেছি, কিন্তু অফিস দখল করা এবং সম্পূর্ণ অর্থনৈতিক চাকাটাকে দখল করে নিজেদের আন্ডারে নিয়ে যাওয়া, এটা তো আমরা দেখিনি। আমরা গত 15 বছরে দেখিনি বিএনপি অফিস সহ অন্যান্য রাজনৈতিক অফিসগুলো দখল করে তাদের আন্ডারে নেওয়া, কিন্তু আওয়ামী লীগের গুলিস্তানের কেন্দ্রীয় কার্যালয় দখল করে নিয়ে যাওয়া হচ্ছে।
এ কেমন কালচারে আমরা যাচ্ছি জানি না। আমরা কি এই স্বপ্ন দেখেছিলাম? আমরা স্বপ্ন দেখেছিলাম 1971-এর চেতনাকে ধারণ করে কৃষক শ্রমিক জনতার পার্টি হবে, দেশের কল্যাণে, দেশের জনগণের কল্যাণে, কোনো ভারত এবং পাকিস্তানের দালালি না করে দেশের জনগণের দালালি করে একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠা হোক, সেটা আমরা চেয়েছি। কিন্তু মব কিলিং করে, মব জাস্টিস করে, দখলবাজি, চাঁদাবাজি, লুটপাট, নৈরাজ্য এগুলো করে যে দেশটা একটা বিশৃঙ্খলার দিকে, একটা অরাজকতার দিকে ধাবিত করলে সেটার খেসারত কিন্তু আমাদেরই পোহাতে হবে। সুতরাং এমন কাজ করব কেন যে কাজের জন্য গত 15 বছরে যে স্বৈরাচারিত হয়েছে তার চেয়েও হাজার গুণের স্বৈরাচারিতা যদি আমরা করে থাকি তাহলে আমাদের অবস্থান কোথায় গিয়ে দাঁড়াতে পারে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।